জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনায় তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন লেখক ও online অ্যাক্টিভিস্ট পিনাকী ভট্টাচার্য। রোববার 4 মে ফেসবুক স্ট্যাটাসে তিনি এই হামলাকে জুলাই বিপ্লবের আত্মার ওপর আঘাত আখ্যায়িত করেন। পিনাকী ভট্টাচার্য বলেন, হাসনাত আব্দুল্লাহ জুলাই বিপ্লবের চেতনা ধারণ করেন, তাকে রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। দেশে থাকলে আমি নিজে তাকে বুক দিয়ে আগলে রাখতাম। দেশবাসীকে তার পাশে দাঁড়াতে হবে। ইনকিলাব জিন্দাবাদ।
মাছে ভাতে বাঙালি, আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে। জি হ্যাঁ, ইস্টহ্যাম পুরাতন টাউন হলের সন্নিকটে আপনার প্রিয় মাছের সম্ভারে ভরপুর। আসুন, দেখুন, বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ।
বাহ, একই ছাদের নিচে প্রয়োজনীয় সবকিছু পাওয়া যায়।
ঘটনার প্রেক্ষাপটে গাজীপুর মহানগর পুলিশের উপকমিশনার রবিউল ইসলাম জানান, রোববার সন্ধ্যায় বাসন সড়কে হাসনাতের গাড়িতে 10 থেকে 12 জন অস্ত্রধারীর হামলায় গাড়ির কাচ ভেঙে যায় এবং হাসনাতের হাত রক্তাক্ত হয়। দ্রুত অভিযান চালিয়ে চান্দনা চৌরাস্তা থেকে নিজামুদ্দিন তুষার ও জোবায়ের হোসেন শিমুল নামে দুজন সন্দেহভাজনকে আটক করা হয়েছে। তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপের পাশাপাশি অন্যান্য অভিযুক্তদের খুঁজছে পুলিশ। এনসিপির নেতাকর্মীরা হামলার তীব্র নিন্দা জানিয়ে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে বিক্ষোভ মিছিল করে। ছাত্র শিবির সহ অন্যান্য সংগঠনও সমাবেশের মাধ্যমে ঘটনার প্রতিবাদ জানায়। পুলিশের সূত্রে জানা গেছে, আটককৃতরা বাসন থানার বাসিন্দা। গাজীপুর পুলিশের মতে, রাজনৈতিক সহিংসতা রোধে কঠোর পদক্ষেপ অব্যাহত থাকবে। News desk, UKBDTIMES.